টুনটুনি আর আলোওয়ালা ভূত।
ওতে খরবো না। মতো আমরা খেটি পাশের তারে একটা ভলে থাকে।
এক গ্রামে থাকত টুনটুনি নামে এক ছোট্ট মেয়ে। সে খুব কৌতূহলী ছিল।
আমি বুঝে ঠাক না। আমি নেশে দেখে আমজে।
রাতে সবাই বলতো, গ্রামের পুরনো আম গাছটার পাশে নাকি একটা ভূত থাকে। একদিন সন্ধ্যায় টুনটুনি বলল, আমি ভয় পাই না, আমি নিজেই দেখে আসব।
আমি ওসা ঠাক না। আমি নিজেই দেখি হাওয়ায়।
সে একটা টর্চ নিয়ে আম গাছের কাছে গেল। হঠাৎ ঝিকঝিক আলো। টুনটুনি ভয় পেয়ে বলল, কি কে ওখানে? তখন একটা চিকন গলা বলল, আমি ভূত না, আমি আলোওয়ালা বন্ধু। দেখা গেল সেটা আসলে একটা জোনাকি ভূত, যে অন্ধকারে পথ হারানো বাচ্চাদের আলো দেখিয়ে বাড়ি পৌঁছে দেয়। জোনাকি বলল, লোকেরা আমাকে না চিনে ভয় পায়, তাই ভূত বলে। টুনটুনি হেসে বলল, তুমি তো খুব ভালো। সেদিন থেকে টুনটুনি সবাইকে বলল, দেখো, সব ভয়ঙ্কর জিনিস ভূত না, অনেক সময় সেটা শুধু ভুল বোঝাবুঝি। শিক্ষা: অন্ধকার বা অজানা জিনিস দেখেই ভয় না পেয়ে আগে বোঝার চেষ্টা করা উচিত।